আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টে সেই ধোঁয়া ওঠা পোড়া পোড়া স্বাদের চিকেন আঙ্গার টিক্কা যদি ঘরে বসেই তৈরি করা যায়, হ্যাঁ আজ তৈরি করব সেই সিগনেচার স্মোকি ফ্লেভারের চিকেন আঙ্গার টিক্কা। এর জন্য প্রয়োজন মাত্র দুটি ধাপের মেরিনেশন এবং একটি সহজ কৌশল। চলুন আর দেরি না করে আঙ্গারার জাদু শুরু করি। প্রথমে আধা কেজি বনলেস চিকেন নিন। আমি চিকেনগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এর প্রাথমিক মেরিনেশন শুরু করি। প্রথমে এক চামচ লবণ, এক চামচ আদা রসুন বাটা দিন। এরপর যোগ করুন দুই চামচ সাদা সিরকা। লবণ চিকেনের ভেতরের জলীয় অংশকে বের করে দেয়, আদা রসুন একটি সুগন্ধ যোগ করে, আর সাদা সিরকা একটি জাদুকরী কাজ করে। এটি চিকেনকে নরম বা টেন্ডার করতে সাহায্য করে। সবকিছু সুন্দর করে মেখে বিশ মিনিটের জন্য ঢেকে দিন। এবার দ্বিতীয় মেরিনেশনের জন্য ব্যাটার তৈরি করি। একটি প্যানে দুই চামচ বেসন নিন। আঁচ একদম লো রাখতে হবে, কারণ বেসন পাউডার হওয়ায় খুব দ্রুত পুড়ে যায়। অনবরত নাড়তে থাকুন। যখন বেসন থেকে একটা সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হবে তখন বুঝবেন এটি ভাজা হয়ে গেছে। বেসন শুধু একটি বাইন্ডিং এজেন্ট নয়, এটি দইয়ের পানি শোষণ করে নেয় এবং মেরিনেশনকে চিকেনের গায়ে ভালোভাবে ধরে রাখতে সাহায্য করে। এবার বেসন উঠিয়ে ঠান্ডা করে নিন। বেসন ঠান্ডা হলে একটি বাটিতে একশো গ্রাম পানি ঝরানো টক দই নিন। পানি ঝরানো দই মেরিনেশনকে ঘন করে। এর সঙ্গে যোগ করুন ভাজা এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ভাজা জিরা গুঁড়ো, সামান্য লবণ। আমি যেহেতু আগে প্রথম মেরিনেশনে এক চামচ লবণ ব্যবহার করেছি, সেই জন্য এখানে আমি আধা চামচ লবণ দিচ্ছি। এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স এবং দুই চামচ তেল। তেল মশলার রং ধরে রাখতে এবং চিকেনকে জুসি রাখতে সাহায্য করে। সব উপকরণ চামচ দিয়ে মেখে একটি পারফেক্ট এবং ঘন ব্যাটার তৈরি করুন। এবার প্রাথমিক মেরিনেশন করা চিকেনগুলো এই ব্যাটারে দিয়ে দিন। চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যেন ব্যাটারটি চিকেনের প্রতিটি কোনায় পৌঁছে যায়। এখন এটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে কমপক্ষে দুই ঘন্টার জন্য রেখে দিন। মেরিনেশন টিপস: আপনি যদি ওভারনাইট রাখতে পারেন তবে স্বাদ হবে আরও গভীর। দীর্ঘ মেরিনেশন চিকেনকে মশলার ফ্লেভারে ভরিয়ে তোলে। ফিরে এলাম দুই ঘন্টা পর। একটি প্যানে সামান্য তেল গরম করে নিন। মেরিনেট করা চিকেনগুলো এমনভাবে সাজান একটির সাথে অন্যটি লেগে না যায়।
চুলা হালকা থেকে মিডিয়াম আঁচে থাকবে। দু মিনিট পর চামচ দিয়ে সাবধানে উল্টে দিন। এখানে আপনার ধৈর্য প্রয়োজন। উল্টে পাল্টে প্রায় দশ মিনিট ধরে রান্না করুন। যখন চিকেনে সুন্দর পোড়া পোড়া লাল রং আসতে শুরু করবে তখনই বুঝবেন এটি আঙ্গার টিক্কার কালার পাচ্ছে। চিকেনগুলো এখন তৈরি, কিন্তু এর মধ্যে সেই আসল আঙ্গারার জাদু দেওয়া বাকি। প্যানের মাঝখানে একটু ফাঁকা করে একটি ছোট বাটিতে, অথবা আমি যে ফয়েল পেপার একটি বাটির আকার করে নিয়েছি, একটি গরম পোড়া কয়লা রেখে দিন। কয়লার ওপর একটি তেল দিতেই দেখবেন ধোঁয়ায় পুরা প্যান ভরে যাচ্ছে। সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিন। আঙ্গারার রহস্য, কয়লার ধোঁয়া চিকেনের মধ্যে প্রবেশ করে তাকে সেই রেস্টুরেন্ট স্টাইলের স্মোকি ফ্লেভার দেয়, যার জন্য এই ডিশটি বিখ্যাত। দুই তিন মিনিট পর ধোঁয়া চলে গেলে ঢাকনা সরিয়ে নিন। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের ধোঁয়া ওঠা সুস্বাদু চিকেন আঙ্গার টিক্কা। কয়লার ধোঁয়ার জন্য এর স্বাদ এবং সুগন্ধ দুটোই এক অন্য স্তরে পৌঁছে গেছে। চামচ দিয়ে একটি টিক্কা ভেঙে দেখুন, বাহিরে পোড়া পোড়া কালার আর ভেতরে চিকেন একদম জুসি ও নরম। স্বল্প সময়ে পরিবারের সকলকে খুশি করার এটি সেরা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।